আচ্ছা দেখো, আমরা 9.1-এর 5 নং প্রশ্নটা সমাধান করব। এখানে কি বলছে যে সমকোণী ত্রিভুজ এবিসি সমকোণী ত্রিভুজের সি কোণ হয়েছে সমকোণ, আর টেন এ বলছে কি
হুম।
√3।
√3 হলে,
√3।
হুম।
তাহলে এই √3 sine A cos A into equal করছে 3/4 প্রমাণ এর সত্যতা যাচাই করো।
3/4। জি স্যার।
ঠিক আছে, তাহলে আমাদের চিত্রটা আগে এঁকে নেই। তো এখানে কি দেওয়া আছে যে এবিসি সমকোণী ত্রিভুজ, তাহলে আমরা আমাদের এবিসি একটা সমকোণী ত্রিভুজ আঁকি।
হুম।
ধরো এই যে একটা সমকোণী ত্রিভুজ আঁকলাম, এই কোণটা কি সমকোণ, বলছে সি কোণ সমকোণ, তাহলে এখানে অবশ্যই কি দিতে হবে, সি দিতে
হুম। জি স্যার। সি।
সি।
হবে। ঠিক আছে, আচ্ছা তাহলে ত্রিভুজটা আঁকা শেষ করি।
হুম।
এখন বাকি দুইটা কি হবো, এ আর বি।
হুম। জি স্যার।
ধরো এটা এ দিলাম, এ এখানে বি আর এটা সি, সি কোণ তো সমকোণ কইছে।
বি। হুম। জি স্যার।
আচ্ছা এখন বলছে টেন এ √3, ঠিক আছে, এখানে যেহেতু এ কোণ দেওয়া, টেনের এ কোণ দেওয়া, বুঝবো আমরা এই এ কোণটাই হইল কি সূক্ষ্মকোণ।
হুম। জি স্যার। এখন সূক্ষ্মকোণ।
সূক্ষ্মকোণ।
তাহলে এই এ কোণকে আমরা সূক্ষ্মকোণ বিবেচনা করবো, এই জায়গাটা হইল কিন্তু সূক্ষ্মকোণ।
জি স্যার।
ঠিক আছে, আচ্ছা হলে এর সত্যতা যাচাই করতে বলছে। এখন এখানে খেয়াল করো কি দেওয়া আছে, এই যে হলে, হলে মানে কি দেওয়া আছে,
হুম।
দেওয়া আছে।
এই যে আমরা জানি যে কোনো অঙ্কের মধ্যে যদি হয় হলে থাকে তাহলে দেওয়া আছে, তাহলে আমরা লিখতে পারি যে টেন এ √3, তাহলে
জি স্যার।
হুম।
এটা দেওয়া আছে। তাহলে কি দেয়া আছে,
10 এ √3।
দেয়া আছে যে টেন এ, এই যে tan A, tan A equal কত,
জি স্যার। √3।
√3।
এই যে আমি √3 লিখলাম।
হুম।
এখন একটু একটা বিষয় খেয়াল করো, এই যে টেন এ, আমরা জানি যে টেনের ক্ষেত্রে কি হয়, টেনের লয় ভুলে, অর্থাৎ টেন সমান সমান লম্ব ভাগ ভূমি,
হুম। ভুলে।
ভূমি।
লম্ব ভাগ,
ভূমি।
ভূমি।
কিন্তু লম্ব আছে এখানে কি ভূমি নাই মনে হচ্ছে, তাই কি না?
না, নিচে স্যার এক আছে না?
আসলে নিচে মনে মনে এক, রাইট, টেনে লয় ভুলে, তাহলে
এক আছে।
ভূমি।
এটা যদিও কিছু নাই নিচে, মনে মনে কি আছে নিচে
ওয়ান আছে।
1 আছে।
ওয়ান আছে, তাই নিচে ওয়ান তো আর লেখা হয় না,
না স্যার।
জি না।
কিন্তু এখানে আমরা ধরে নিব যে কি ওয়ানটা
আছে।
আছে।
আছে, এটা আমরা লিখব। তাহলে টেন হলো লম্ব ভাগ ভূমি, তাহলে এখানে আমরা কি পাইতেছি, তাহলে এ কোণের লম্ব,
ভূমি।
হুম।
হুম।
তাহলে লম্ব কত, লম্ব এখানে
√3।
√3।
√3, √3, আর ভূমি হলো
1।
1।
1, ভূমি হলো কত 1, ঠিক আছে।
1। হ্যাঁ।
তাহলে এখানে লম্ব এ কোণের, যেহেতু এ কোণের লম্ব হবো এই যে সূক্ষ্ম কোণের বিপরীত বাহুটাই কি লম্ব,
লম্ব।
লম্ব তো √3।
তাহলে এখানে আমি √3 লিখব, ঠিক আছে।
হুম।
হ্যাঁ।
আচ্ছা লম্ব ভাগ ভূমি, ভূমি কোনটা,
নিচেরটা।
1।
তাহলে সি এ বা এ সি হইল 1, ওকে।
হুম।
তাহলে এই যে চিত্র আমাদের হয়ে গেল। এখন ব্যাপার হলো এখানে বলছে কিন্তু √3 সাইন এ, সাইন এর মান দরকার, কস এর মান দরকার। এই মান দুইটা √3-র সাথে গুণ করলে 3/4 হতে হবে, ঠিক আছে?
4 by হুম। জি স্যার।
আচ্ছা, প্রশ্নেই কিন্তু বলছে যে √3 sine A cos A by কি 3/4, এটা আমাদের প্রমাণ করতে হবে।
4। হুম।
আচ্ছা, এখন খেয়াল করো বিষয়টা, আমরা এখন প্রমাণ করব, ঠিক আছে?
জি স্যার।
তাহলে প্রমাণ করার জন্য এখন আমাদের কিন্তু এই যে সাইন এ মানে কি, সাইন সালাম লয় অমল, লম্ব ভাগ অতিভুজ। সাইন এ মানে লম্ব ভাগ অতিভুজ।
হুম।
অতিভুজ।
এখানে অতিভুজ কি আছে?
না স্যার।
না, তাহলে আমাদের অতিভুজটা বের করে নিতে হবে।
না স্যার, বের করতে হবে।
জি স্যার।
তাহলে অতিভুজ বের করে নিতে গেলে আমরা কি ওই পিথাগোরাসের উপপাদ্য ব্যবহার করতে পারি।
হুম।
জি স্যার।
আমরা কি জানি, একটা সূত্র জানি না?
অতিভুজ
অতিভুজ স্কয়ার
স্কয়ার প্লাস ভূমি স্কয়ার।
হ্যাঁ, অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার।
ভূমি স্কয়ার।
তো এখানে অতিভুজ কোনটা?
স্যার অতিভুজ হলো B A B.
অতিভুজ B A B A B.
AB. তাহলে AB
হ্যাঁ।
square equal, এটা এদিকে অতিভুজ স্কোয়ার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এখানে লম্ব কোনটা? বিসি,
B C
লম্ব হলো বিসি।
বিসি, এই যে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, ভূমি কোনটা?
AC AC.
AC.
AC, তাই কি না?
জি স্যার, স্কয়ার।
স্কোয়ার। তাহলে এখন দেখো আমরা এই এবির মান কত? এবির মান তো নাই,
আরে না।
এবির মান নাই স্যার।
এবির মান বের করতে হবে।
হ্যাঁ।
AB square.
ওকে,
বি এর মান হলো স্যার √3।
বিসি কত?
√3
√3, এই যে √3 তার উপরে কি স্কোয়ার প্লাস এসি কত?
স্কয়ার ওয়ান
এসি হলো 1, 1 স্কয়ার।
এই যে 1, ওয়ানের উপরে তাহলে স্কোয়ার, ঠিক আছে?
স্কয়ার দিলে দিলে।
হুম।
দিলে হয় না দিলে অসুবিধা নেই, দিয়ে দিছি। এখন দেখো এই
হুম।
এবি স্কোয়ার ইকুয়াল তাহলে এখানে কত হইতেছে?
রুট স্কয়ার বাদ
রুট
স্কোয়ার রুটে উঠে গেল, থাকবো কত? 3 প্লাস কত?
3 প্লাস 1
1। আচ্ছা, এখন তাহলে কি হইতেছে?
4।
4।
এবি স্কোয়ার 3 আর 1 4, আমার তো এবির মান দরকার।
স্যার এটা পূর্ণবর্গ সংখ্যা।
জি স্যার।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। তাহলে এবি ইকুয়াল এই স্কোয়ারটা ওইদিকে গিয়ে কী হবো? রুট হবো না?
রুট 4
রুট কত? 4।
4
√4 মানে কি? 2 স্কোয়ার।
2
2 স্কয়ার
স্কোয়ার রুটে উঠে গেল, এই যে 2 স্কোয়ার দিতে পারি আমরা, স্কোয়ার রুটে উঠে গেলে কত থাকে?
2
2
2 থাকে। তার মানে এবির মান কত পাইলাম?
2।
2।
2 পাইলাম। অতএব এবি ইকুয়াল 2, এই যে 2 পাইলাম, আমরা ইচ্ছা করলে এখন কি এখানে 2 লিখতে পারি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
এবির মান 2 বেরাইলো। এখন খেয়াল করো আমরা এখন কি করব? এই যে সাইনে চাইছে, কি চাইছে?
জি স্যার। সাইন এ।
সাইন
সাইনে চাইছে না? তা আমরা এখন সাইনে বের করব।
হুম।
দেখো এখান থেকে সাইনে বের করি, অতএব সাইন এ,
সাইন
এই যে সাইন এ, সাইন এ, সাইনের সূত্র কি?
হুম।
সাইনের
সাইন হলো লম্ব ভাগ অতিভুজ,
লম্ব বাই অতিভুজ।
লম্ব অতিভুজ
সালাম লয় অমল,
অমল
অমল অমল অতিভুজ
লম্ব ভাগ অতিভুজ।
অতিভুজ।
তাহলে আমরা লিখব লম্ব ভাগ অতিভুজ। তাহলে লম্ব এখানে কত?
√3।
√3
√3, এই যে √3 লম্ব ভাগ অতিভুজ, অতিভুজ কোনটা?
2
2, এই যে সাইন হলো লম্ব ভাগ অতিভুজ,
2 অতিভুজ
অতিভুজ।
এটা হয়ে গেল। এরপর কি চাই, আরেকটা কি দরকার প্রমাণে বলছে
কস
কস
কস এ, এই যে এখানে দেওয়া আছে কি কস এ, কস এ কসের মান বের করে নেই আগে।
কস। হুম হুম।
তাহলে দেখো কস এ বের করি, তাহলে অতএব এই যে না, কস এটা আগে বের করে নেই।
লেফট
কসের মান কত পামু? কস হলো কি, কসের সূত্রটা কি?
কসের সূত্র হইলে স্যার 3 নম্বরে না স্যার?
কয় নো নো নো, কস হলো কয় ভলু অমলকে, কস মানে কয় ভলু অমলকে, ভূমি ভাগ অতিভুজ।
টেনে লয় বলে।
তাহলে কস হলো ভূমি ভাগ অতিভুজ। ভূমি কোনটা? ভূমি হইলো 1, তাহলে এই যে 1, অতিভুজ কোনটা? 2, নো শুধু 2, এই যে তাহলে কসের মান কত হইলো? হাফ হইলো, হাফ হইছে না? এখন আমাদের প্রমাণ করতে বলছে যে এটা ইকুয়াল এটা, ঠিক আছে? এখন আমরা প্রমাণটা করব। এখন দেখো আমরা এখানে এই জায়গায় প্রমাণটা করে দেই। তাহলে সাইনের মান পাইছি, কসের মান পাইছি। তা প্রমাণে কি বলছে? এটা সত্যতা যাচাই করতে বলছে না? আচ্ছা, যেটা সত্যতা যাচাই করতে বলছে সেটা লিখি, √3 sine A into cos A, ঠিক আছে? তাহলে আমরা লিখব যে এটাকে বাম পক্ষ ধরি, বাম পক্ষ, ঠিক আছে? বাম পক্ষটা কি আছে? বাম পক্ষ আছে √3 sine A into cos A, তাই কি না? এখন এটার মান নির্ণয় করতে হবে। তো এখন √3-র জায়গায় √3 থাক না, না ওটা তো বাম পক্ষ, ডান পক্ষ, এটা বাম পক্ষ ধরছি, ডান পক্ষ যদি আসে তাহলে প্রমাণিত, ঠিক আছে? তাহলে বাম পক্ষ আমি নিলাম। এখন বাম পক্ষ ক্যালকুলেশন করতে করতে যদি রুট ওই 3/4 আসে তাহলে প্রমাণ হইলো না? প্রশ্নে বলছে কি এর সত্যতা যাচাই করো, তো আমরা সত্যতা যাচাই করব, ক্লিয়ার? এখন বলো তো এই √3 দিলাম, এই সাইনের মান কত পাইছ? সাইনের মান কত? এই যে সাইনের মান কত? এই যে সাইনের মান পাইছো √3/2, তাহলে এই যে ইনটু এইখানে লিখতে পারি আমরা √3/2। আর কসের মান কত? হ্যাঁ, এই যে কসের মান পাইছো হাফ, এই যে ইনটু এই যে হাফ দিলাম, ঠিক আছে? আচ্ছা, এবার দেখো বিষয়টা খেয়াল করো, এই √3 কিন্তু উপরের সংখ্যা, √3টা কি উপরের সংখ্যা না? তাহলে উপরের সংখ্যা যদি হয় তাহলে খেয়াল করো বিষয়টা, তাহলে আমরা কি কিন্তু এই নিচে কিন্তু 2, এটাও 2, তাহলে 2 2 গুণ করলে কত হয়?
4।
এই যে আমরা নিচে লিখলাম 4 লিখছি। এবার √3 √3, তাহলে √3 না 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 √3 স্কোয়ার, √3 স্কোয়ার, যেমন এ আর এ গুণ করলে কি এ স্কোয়ার হয়, অনুরূপ √3 √3 গুণ করলে √3 স্কোয়ার, তাই কি না? পাওয়ারগুলো যোগ হয়, এটার উপরে পাওয়ার 1, এটার উপরে পাওয়ার 1, তাহলে √3 উপরে পাওয়ার কত? 2 হবো। তাহলে এই যে √3-র উপরে পাওয়ার কত? 2, ঠিক আছে? তা এবার কি হয় পরের লাইনে, তাহলে স্কোয়ার রুটে উঠে গেল, তাহলে উপরে থাকে কি 3, নিচে থাকে কি 4, 4ই থাকলো। আচ্ছা, আমাদের প্রমাণে এখানে কিন্তু বলছে যে 3/4 আসতে হবে। কত আসতে হবে?
3/4।
আমাদের আসছে কিনা 3/4?
জি স্যার।
আচ্ছা, আসে গেলে তাহলে তো কি হয়ে গেল? তাহলে এটা কি ডান পক্ষ কিনা? ডান পক্ষ।
পক্ষ, এই যে বাম পক্ষ ধরছি, ডান পক্ষ আসছে, বলছে সত্যতা যাচাই করো।
শেষ। জি স্যার।
তাহলে লিখবো যে সত্যতা যাচাই হলো, সত্যতা, এই যে সত্যতা যাচাই হলো, যাচাই হলো।
যাচাই হলো। হলো।
তাহলে আমাদের অঙ্ক কি শেষ।
শেষ।
কি কথা কি বুঝছো?
জি স্যার।
আচ্ছা, আর কোনো প্রশ্ন আছে এখানে?
জি না স্যার।
না স্যার।
ওকে, ধন্যবাদ।